পৃথিবীর অনেক উন্নত রাষ্ট্র আছে তাদের ধন সম্পর্কে আমাদের চেয়ে অনেক এগিয়ে আছে কিন্তু একটি বিষয়ে আমরা গর্ববোধ করতে পারি আমাদের জাগ্রত লড়াক ছাত্র সমাজ আছে তরুণ সমাজ আছে যারা দেশের জন্য হাসতে আসতে জীবন উৎসর্গ করতে পারে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা হেলায় জীবন উৎসর্গ করতে পারে পৃথিবীর অনেক উন্নত দেশে এই ধরনের ছাত্র সমাজ নেই সুতরাং বাংলাদেশের ভবিষ্যৎ নিশ্চয়ই উজ্জ্বল আমাদের হীনমন্নতা ভোগার কোনো কারণ নেই বাঙালি সাহসী জাতি একাত্তরে সাহস দেখিয়েছে আবার দু হাজার সালেও সাহস দেখিয়েছে এই সরকার সরকারকে উৎখাত করেছে আমি বাধ্য করেছে সুতরাং আমাদের দেশ থেকে অর্থনৈতিক উন্নতি ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে আছি এই ক্ষেত্র অর্থনৈতিক উন্নয়নও আমরা অ্যাচিভ করতে সক্ষম হব কারণ আমাদের একটি সবল জনগোষ্ঠী রয়েছে আগামী নির্বাচন সম্পর্কেও গণতন্ত্র রক্ষার জন্য আমাদেরকে অনুরোধ করা হয়েছে নির্বাচন সবসময় বাংলাদেশী জনগণ কখনো ভুল করে না যতগুলো সাধারণ নির্বাচন হয়েছে প্রত্যেকটি নির্বাচনের যথাযথ সুটিং ভাবে ভোটার অধিকার প্রয়োগ করেছে এবারে নির্বাচন হবে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার জন্য এবারে নির্বাচন হবে অর্থনৈতিক মুক্তি অর্জন করার জন্য এবারে নির্বাচন হবে এই হাসিনা সরকার আঙ্গুল বারগা দুঃসবকে চিরতরে নির্বাসন দিতে পারার জন্য ঠিক সুতরাং আগামী দিনে জনসাধারণের কাছে আমাদের আহ্বান রইল সরকারের কাছে আহ্বান রইল আপনারা এমন একটি সুস্থ নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করবেন যাতে যাকে নিয়ে দেশবাসী গর্ব করতে পারে এই বর্তমান নির্বাচন কমিশনের প্রতি আমাদের আস্থা রয়েছে নিরপেক্ষ ব্যক্তিরা সেখানে রয়েছেন আমরা আশা করব যে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণরায় প্রতিফলিত হবে এই নির্বাচনের জন্য দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে অনেক মানুষ জীবন দিয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এবং সুস্থ নির্বাচন পাওয়ার জন্য এই নির্বাচনে ফলে বাংলাদেশ অর্থনীতি গভীর শক্ত ভিত্তির উপর প্রতিষ্ঠিত হবে আমরা আশা করি আরেকটি জিনিস হল বর্তমান সরকারের কাছ থেকে আমরা আশা করেছিলাম যে পুলিশ বাহিনী সংস্কার করবে এই দেশের পুলিশ বাহিনী একটি পেটোয়া বাহিনীতে পরিণত হয়েছিল বাংলাদেশ একটি পুলিশ স্টেটে পরিণত হয়েছিল কিন্তু এই একটি বছর অতিক্রান্ত হলো পুলিশ বাহিনীর মধ্যে কোনো সংস্কার করা হয়নি এবং এই বাহিনী সঠিকভাবে একটি নির্বাচন করতে পারবে কিনা এ নিয়ে জনমনে সন্দেহ রয়েছে ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে র্যাবকে নির্বাচনের দায়িত্বে দেওয়া যাবে না সুতরাং এই বাহিনীকে রাখা ভালো কেন বিএনপিতে যে একটি সংস্কার পুলিশ সংস্কারের জন্য একটি কমিটি করে দেওয়া হয়েছিল আমি সেই কমিটির আহ্বায়ক ছিলাম আমরা সুপারিশ করেছিলাম এই র্যাবকে বিলুপ্ত করে দেওয়ার জন্যে এত কলঙ্ক তারা লেপন করেছে জাতির কপালে এবং এত এত অত্যাচার নির্যাতন বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে তারা করেছে এই বাহিনী সম্পর্কে উপযুক্ত কঠিন ব্যবস্থা নেওয়া উচিত ছিল কিন্তু সে ধরনের কোনো ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না এই তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইনুস এবং অন্য যারা আছেন তারা নিঃসন্দেহে ভালো লোক তারা কৃতিপুরুষ কিন্তু রাজনীতির একেবারেই অনভিজ্ঞ অবশেষে যে তাদের উদয় হয়েছে যে নির্বাচিত সরকার যারা বাংলাদেশের জনগণের এই সমস্যাকে সমাধান করতে পারবে না দেরিতে হলো তারা উপলব্ধি করেছেন এবং প্রফেসর ইনুজ আমাদের নেতা তারেক রহমানের সাথে বৈঠকে বসে লন্ডনে নির্বাচনে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ফেব্রুয়ারি মাসে প্রথমার নির্বাচন হবে এই প্রতিশ্রুতি পালন করার জন্য আমি প্রফেসর ইনুজকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমরা আশা করবো তারা একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে যাদের কৃতজ্ঞতা বাজার হবে এবং বাংলাদেশের ভবিষ্যৎকে আরও সুদৃঢ় করবেন যে অর্থনৈতিক উন্নয়ন জনগণের স্বপ্ন সেই স্বপ্নের পথে আমরা যাতে দেশবাসী হবে অগ্রসর করতে পারি প্রতিষ্ঠিত করতে পারি সেই জন্য আমরা চেষ্টা করব আরেকটা জিনিস হলো নির্বাচনে আগে কিন্তু দেশে অনেক গন্ডগোল হবে ভারতে আশ্রয় নিয়ে এই মাফিয়া নেত্রী শেখ হাসিনা এই দেশকে লণ্ডণ্ড করার জন্যে নির্বাচন বাঞ্চাল করার জন্যে অনেক সহিংস ঘটনার অবতারণা করবেন আমরা দলমত নির্বিশেষে দেশবাসী সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই মাফিয়াদের কিন্তু নির্বাচনে আগে নানান ধরনের কথা তাদের কাছ থেকে শুনে আমরা আশ্চর্যান্বিত হয়েছি এই অন্তর্বর্তীকালীন সরকারের দু একজন উপদেষ্টা এবং দু একটি রাজনৈতিক দলের কথায় আমরা বেদনার সাথে লক্ষ্য করেছি যারা উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধকে একটু পিছনে ছেড়িয়ে দিতে চায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভূমিকা বিশেষ করে উনিশশো একাত্তরের সাধারণ মানুষের সৈনিক ছাত্র বিভিন্ন পেশার মানুষের যে গৌরবময় অবদান সংগ্রাম আত্মদান সেটিকে ভুলিয়ে দেবার জন্য তারা নানা ধরনের কথা বলে একটি রাজনৈতিক দল বলেছে উনিশশো সালে জাতি নাকি প্রথম প্রস্তর ছিল এবং সেদিনে সেই স্বাধীনতা আন্দোলন নাকি ভুগছিল এই ধরনের কথা আমরা বাংলাদেশের কোন রাজনৈতিক দল বলবে আমরা কখনো এটি আশা করি না একাত্তরে মহান সংগ্রামে সারা জাতি অংশগ্রহণ করেছে রাজনৈতিক দলের সংগ্রাম ছিল না বাহিনী অত্যাচার নির্যাতন করেছে জনগণের উপরে হত্যাকাণ্ড চাপিয়ে দিয়েছে সে সময় প্রতিরোধ করা ছাড়া কোনো উপায় ছিল না যেহেতু পাক বাহিনী বরাবরই গণতন্ত্রের বিরুদ্ধে ছিল রাষ্ট্র পাকিস্তানে পঁচিশ বছরে কখনোই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি তৎকালীন পূর্ব পাকিস্তানের বাঙালিরা সবসময় গণতন্ত্র প্রিয় মানুষ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বহু আগে থেকেই আমরা সংগ্রাম করে এসেছি সেই সংগ্রামের ফলশ্রুতিতেই উনিশশো একাত্তরে মহান স্বাধীনতা যুদ্ধের শুরু হয় পরবর্তীকালে স্বাধীনতা উত্তরকালে আওয়ামী লীগ যেহেতু গণতন্ত্রকে হত্যা করেছে এবং শেখ হাসিনার আমলে যেইভাবে এই প্রশাসনমূলক নির্বাচন হয়েছে জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে অর্থাৎ নির্যাতনে দেশবাসী অতিষ্ঠ হয়ে পড়েছে এই জন্য জনগণের এই জনগণের পক্ষে সরকার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ ছাড়া আর কোন উপায় ছিল না অবশেষে শেখ হাসিনার পলায়নের পর প্রতনের পর দেশবাসী আবার উচন আশায় আমরা গণতন্ত্রকে পূর্ণভাবে বিকশিত হতে দেখতে চাই আমরা ইতিমধ্যেই প্রফেসর ইউনুজ কয়েকটি বিষয়ে মৌলিক সংস্কার করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন আমাদের দল বিএনপি থেকে আমরা প্রায় অধিকাংশ সংস্কার প্রস্তাবে আমরা সম্মত হয়েছি দুইটি ছাড়া সেখানে আমরা নোট অফ ডিসাইড দিয়েছি একটি বিষয় ইতিমধ্যে জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে যে নির্বাচন দু একটি রাজনৈতিক দল বলে যে এখানে নির্বাচনটি হতে হবে ফিয়ার অর্থাৎ প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের ভিত্তিতে বাংলাদেশের মানুষ এতদিন যাব ভোটই দিতে পারেনি এখন যেহেতু ভোট দেওয়ার সময় এসেছে একটা সুযোগ এসেছে আমি মনে করি আগামী নির্বাচনটি বিদ্যমান বিদ্যমান পদ্ধতিতে অর্থাৎ এখন যে পদ্ধতি চালু আছে জনগণে ভোটাররা একজন ব্যক্তিকে বেছে নিতে পারে সেই ভিত্তিতে নির্বাচন হওয়া উচিত আমাদের দেশে গ্রামাঞ্চলে এবং বেশিরভাগ মানুষই অতটা সচেতন নয় এখন ইভিএম এর ভোট দিতে গিয়েও অনেক বিড়ম্বনার সৃষ্টি হয়েছে ইভিএম কে আমরা বাদ দিয়েছি গণ আন্দোলনের মাধ্যমে পিআর সিস্টেমে দেশের সাধারণ মানুষ একজন ব্যক্তিকে ভোট দিতে যিনি সুখে দুঃখে দেশবাসীর পাশে থাকবেন যার কাছে গেলে পুলিশের অত্যাচার এবং অন্যান্য সমাজ প্রতিদের অত্যাচার নানা ধরনের গ্রামাঞ্চলে বা শহর অঞ্চলে দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আশ্রয় নেওয়ার জন্য একজন ব্যক্তি যাকে সংসদ সদস্য দ্বারা নির্বাচিত করে তার কাছে আপাতত প্রধান জনগণ এখনো হয় নাই এবং রাজনৈতিক দলগুলো এতখানি পরিপক্কতার পরিচয় এত বছর দিতে পারে নাই যে কেবলমাত্র মাত্র প্রতীকে ভোট দিলেই আমাদের সমস্যার সমাধান হবে আমাদের জনগণ এইভাবে বছরের পর বছর প্রায় শত বছর ধরে ভর্তি অবস্থা একজন ব্যক্তিকে সুতরাং এটি পরিবর্তনের জন্য আমরা কোনো যুক্তিযুক্ত বিএনপি আমরা কোনো যুক্তিযুক্ত কারণ দেখি কিছু কিছু রাজনৈতিক দল তারা ইতিমধ্যে ধরে নিয়েছে যে নির্বাচনে তাদের জামানত বাজেয়াপ্ত হবে তাদের পক্ষে নির্বাচিত হওয়া সম্ভব নয় সুতরাং এই নির্বাচনকে বিলম্বিত করার জন্যই তারা পিয়ার সিস্টেমের কথা বলে এই যে দল জামাত ইসলামী তারা সেদিন বলেছে যে জাতীয় ঘোষণাপত্রে পাকিস্তান প্রতিষ্ঠাকে অত্যন্ত গৌরবের সাথে উপস্থাপন করা হয়নি তারা ভেবেছে বাংলাদেশের মানুষের স্মরণ শক্তি খুবই দুর্বল পাকিস্তান আন্দোলনের সময় এই দল জামাতে ইসলামী পাকিস্তানের বিরোধিতা করেছিল আমার যথেষ্ট বয়স হয়েছে একাশি বছর বয়স সুতরাং দিন কথা মনে হয় আমরা তখনও যথেষ্ট আমাদের জ্ঞান বুদ্ধি হয়েছিল সেই উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠা বিরোধিতা করেছে দলটি একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এখন তারা নতুন নতুন বাণী নিয়ে আবির্ভূত হয়েছে যাই হোক বিচারের ভাগ জনগণের কাছে গণতন্ত্রের প্রত্যেকে নিজস্ব বক্তব্য রাখার অধিকার আছে আমরা তাকে সম্মান জানাই কিন্তু জনগণের রায়ের জন্য অপেক্ষা করতে হবে তারা তাদের ম্যানিফেস্টো দিয়ে নির্বাচনী ম্যানিফেস্টোতে তাদের যাবতীয় কর্মকাণ্ডের কথা প্রচার করতে পারে গণজন যদি জনগণ ভোটাররা যদি যোগ্য মনে করে তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করুক আমরা নিশ্চয়ই মেনে নেব কিন্তু নানা ধরনের আজব আজক থিওরি দিয়ে নির্বাচনকে বিলম্বিত করা বা নির্বাচন যাতে না হোক সে ধরনের পরিবেশ সৃষ্টি করা মোটেই কামনা আমরা আশা করব জনগণের রায়ের উপরে সবাই আস্থা রাখবে জনগণ গণতন্ত্রের মূল শক্তি হল জনগণ জনগণের প্রতি যদি আস্থা না থাকে এবং নির্বাচনের প্রতি যদি তাদের কোনো আস্থা না থাকে তাহলে দেশে কিভাবে তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় যাই হোক অনেক ত্যাগ দীক্ষার পর আমরা একটি মুক্ত পরিবেশ পেয়েছি কয়েকটি ভুয়া নির্বাচন এবং প্রশাসনমূলক নির্বাচনের অভিজ্ঞতা আমাদের হয়েছে বহু বছর ধরে আমাদের তরুণ সমাজ ভোটার হয়ে দিতে পারছে না বিএনপি আন্দোলন করেছে নিজে ক্ষমতা যাওয়ার জন্য নয় জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের দলের নেতা কর্মীরা যেভাবে ত্যাগ স্বীকার করেছে যেভাবে জীবন উৎসর্গ করেছে যেভাবে নির্যাতিত হয়েছে সাম্প্রতিককালে রাজনৈতিক ইতিহাসে এই ধরনের অত্যাচার নির্যাতন অন্য কোনো দলের প্রতি হয়নি এশিয়া মহাদেশেও কোন রায় আওয়ামী লীগ যাবে অত্যাচার নির্যাতন করেছে মানুষের উপরে একমাত্র হিটলারও এই ধরনের অত্যাচার নির্যাতন করেনি তার দেশবাসীর উপরে যাই হোক আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের তরুণ সমাজকে ছাত্র সমাজকে এবং এবারে আন্দোলনে একটি ইউনিক আঙ্গিক হলো এই যে আন্দোলনে ছাত্র যুবকদের সাথে সাথে তাদের অভিভাবকরা অংশগ্রহণ করেছেন একটি আন্দোলন এই দেশে যে আবু বছর ধরে গর্ববোধ করব নাশকতামূলক কর্মকাণ্ডকে প্রতিহত করব আজকে তিনি এই আমাদের অঙ্গীকার আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ চাকরি আসছে বাট তিনি খুব চমৎকার বক্তা আপনার নিশ্চয়ই তার বক্তব্য Uh, we will